এই ক দিয়ে শব্দ বলতে বলেছি, কেলাতে বলিনি, বুঝেছিস? বল।
কাক।
কাক, ইংলিশে বল।
কাইট।
কাইট। কিন্তু শেষে ক, আজকে শুরুর ক শেখাবো না, শেষে ক কি হবে? একটা এক্সাম্পল বল দেখি, বলতে পারবি? আমি বলছি, চল। ইংলিশের ব্যাপারটা একেবারে গোলমেলে, বাংলায় শুধু একটাই কয়, কয় কাকা কাকি, বুঝেছো? কিন্তু ইংলিশে ক মানে আবার শুধু ক নয়, অনেক কিছু আছে। সি কে, আবার শুধু সি কে নয়, সি কে একসঙ্গে। তার চলো ব্যাপারটা কি, এর পিছনে কি কারণ, ভেবো না যে কোনো কারণ নেই, এর পিছনে অনেক কারণ রয়েছে এবং সেই কারণগুলো জেনে নিলে তোমাদের কিন্তু আর বানান ভুল হবে না। কেন লাস্টে সি, কেন লাস্টে কে, কেই বা নয় কেন, সি বা নয় কেন, উল্টো পাল্টা কেন হচ্ছে না? যেমন একটা এক্সাম্পল দিই, এখানে লজিক, ক উচ্চারণ ক, কিন্তু বানানে সি। আবার এখানে মিল্ক, উচ্চারণ ক কিন্তু বানানে কে। আবার এখানে ডাক, উচ্চারণ ক কিন্তু বানানে সি কে। এর পিছনের কারণগুলো তোমাদের এক এক করে বলছি, সব নোট করবি। সবই শেষে ক, বাংলায় তো সমস্যা নেই ক, কিন্তু ইংলিশে উচ্চারণে সবই ক, কিন্তু কোথাও সি, কোথাও কে, কোথাও সি কে। চলো চলো তাড়াতাড়ি দেখি কখন কি হয়। তো সি কখন হয়? দেখা গেছে যখন নাকি কোনো শব্দ মাল্টি সিলেবল থাকে। মাল্টি সিলেবল মানে মানে দুটো তিনটে উচ্চারণ থাকবে, ধ্বনি থাকবে। যেমন এখানে দেখতে পাচ্ছ ট্র্যাজিক, ট্র্যা একটা সিলেবেল, জিক একটা সিলেবেল, তাহলে দুটো হলো। এর জন্য এখানে শেষে কয়ের উচ্চারণটা সি দিয়ে লেখা হচ্ছে। আবার এখানে দেখো প্যা সি ফিক, তিনটে সিলেবেল, আর লাস্টে কি রয়েছে, এই জন্য ক উচ্চারণটা সি দিয়ে হচ্ছে। অর্থাৎ তোমরা হাতে তালি মেরে মেরে দেখবে যে কটা সিলেবেল হচ্ছে, যেই দেখবে বেশি সিলেবেল তখন তোমরা বুঝে যাবে যে লাস্টে সি হবে না, সরি লাস্টে কে হবে না, সি হবে। যেমন দেখো পিরিয়ডিক, আমরা পিরিয়ডিক টেবিল যেমন বলি, কটা সিলেবেল রয়েছে? পি রি অ ডিক, চারটে সিলেবেল, তার মানে নিশ্চয়ই লাস্টে সি হবে। সেরকমই লজিক দুটো সিলেবেল, ফ্রলিক দুটো সিলেবেল। আশা করি বুঝে গেছো। এবার নেক্সট চলে গিয়ে কখন শেষে কে বানানটা হবে, মানে উচ্চারণ ক কিন্তু বানানটা হবে কে। দেখা গেছে যে যখন নাকি লং ভাওয়েল উচ্চারণ হয়, মানে ভাওয়েলের উচ্চারণটা যখন লং হয় তখন কিন্তু শেষে কে হয়।
বলছিস। অর্থাৎ একটা জিনিস বুঝে যাচ্ছ, যখন নাকি তুমি শব্দটা শুনছো তখন তার উচ্চারণ থেকে তোমাকে বুঝতে হবে যে শেষে সি হবে না কে হবে। লং ভাবেল কি? লং ভাবেল হলো গিয়ে যখন নাকি লং ভাওয়েলের A E I O U যে ভাওয়েলটা, পাঁচটা ভাওয়েল রয়েছে, তার নামের যে উচ্চারণ, অর্থাৎ এর উচ্চারণ যখন এ হবে, ইর উচ্চারণ যখন ই হবে, আই এর উচ্চারণ যখন আই হবে, ইউর উচ্চারণ যখন ইউ হবে, ওর উচ্চারণ যখন ও হবে, তখন আমরা শেষে বানানে সবসময় কে ইউজ করব। যেমন এখানে দেখো উইক, উইকে কিন্তু ই উচ্চারণ হচ্ছে, এখানে ই উচ্চারণ ই, এটা বানান আলাদা কিন্তু উচ্চারণ ই হচ্ছে, এই কারণে শেষে ক কিন্তু কে দিয়ে হচ্ছে। বুক, উ উচ্চারণ হচ্ছে, বুঝেছো? উ উচ্চারণ হচ্ছে, এই জন্য শেষে কে। কুকেও তাই, লুকেও তাই। আবার এই পার্টটা একটু আলাদা করে দেখানো আছে। এখানে কি দেখছি? এখানে তো তোমরা বলতে পারো এখানে তো মিল্ক, I উচ্চারণটা আই হচ্ছে না, ই হচ্ছে, তাহলে কেন এখানে শেষে কে হলো? লক্ষ্য করে দেখো মিল্ক, পিঙ্ক, সিঙ্ক এর সবেই শেষে কে দিয়ে শেষ করা হয়েছে। যদিও ভাওয়েলের উচ্চারণ, এই যে ভাওয়েল, ভাওয়েলের উচ্চারণ কিন্তু আই নয়, ই। কেন এরকম হচ্ছে? কারণ কে এর আগে কনসোনেন্ট আছে। হ্যাঁ, শুধু লং ভাওয়েল নয়, কে এর আগে যদি মানে বানানে কয়ের আগে উচ্চারণে যদি তোমরা কোনো কনসোনেন্ট শোনো, মানে লাস্টে কে তার আগে কনসোনেন্ট শুনছো, তখন কিন্তু বানানটা কে হবে। বুঝতে পারছো? একটু খেয়াল রাখলেই এই বানানগুলো করা যায়। আবার কখন সিকে হয়, চলো দেখি কখন সিকে হয়। দেখো সিকে হয় যখন লং ভাওয়েল হলে কে হয়, আর যখন শর্ট ভাওয়েল উচ্চারণ হবে তখন হবে সি কে। হ্যাঁ, এর শর্ট ভাওয়েল উচ্চারণ হলো গিয়ে এ, তো এই জন্য lack, A L A C K. Pick, P I C K. দেখো পি আই, আই কিন্তু হলো গিয়ে তোমার শর্ট ভাওয়েল, তাই তো? ইটা শর্ট ভাওয়েল উচ্চারণ, আই এর শর্ট ভাওয়েল উচ্চারণ ই, এই জন্য সি কে। ঠিক দেখো এখানে পিঙ্ক হলো, কারণ হলো গিয়ে এখানেও কে হলো, কারণ কনসোনেন্ট আছে বলে। ঠিক সেরকমই ব্ল্যাক, ব্ল্যাকে সি কে হচ্ছে কারণ এ হলো গিয়ে এ উচ্চারণ, ব্যাকেও তাই, প্যাকেও তাই। ডাক, ডাকের ইউতে আ উচ্চারণ হচ্ছে, এই জন্য সি কে। ডেক, ডেকে ই, ইতে এ উচ্চারণ হচ্ছে, উচ্চারণ হচ্ছে, এই জন্য শেষে সি কে। সুতরাং এখানে কি হলো যে উচ্চারণটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।